চাপের মান আছে, চাপ পি সমান কত দেওয়া আছে? 93296 প্যাসকেল, এটা দেওয়া আছে। আচ্ছা, আর ঘনত্ব দেওয়া আছে, ঘনত্ব আছে রো, রো দেওয়া আছে কেরোসিনের ক্ষেত্রে, তো রো কে দি কেরোসিন বোঝাতে 800 KG per metre cube. তাই যদি হয় তাহলে এই ক্ষেত্রে যদি আমি এইচ বের করি এই সূত্র ব্যবহার করে, তাহলে এইচ সমান পি বাই রো জি, এনে রো কে, জির মান তো আমরা জানি 9.8। তাহলে কি হয় এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, করে দেখতে হবে। তোমরা চাইলে ক্যালকুলেশন করতে পারো, ক্যালকুলেটর নিয়ে আমার অ্যান্সারের সাথে মিলাতে পারো। আমি অবশ্য নিজে একটা ক্যালকুলেটর নিছি, নিয়ে তার আলোকে করছি। পির মান 93296 ভাগ রো কে মানে 800, জির মান 9.8, আমার আছে 11.9, 11.9 মিটার, 9 মিটার।